যাও দিয়েছে আমাকে পাওয়া যায় একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফুটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খাইছে জাহান্নাম নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেওয়া হবে অনেকদিন সে ওখানে আনন্দে থাকবে অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে ডেকে বলবে আল্লাহ আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ সে বলবে আল্লাহ তোমার জান্নাতিটা তুমি কত সুন্দর করে বানিয়েছো আমি একটা নজর শুধু দেখতে চাই আল্লাহ বললেন যে ব্রাইল ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি এবার আল্লাহরে বলবে আল্লাহ এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে না ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্ন